কড়াইয়ে তেল দিলাম, তেল দেওয়ার পরে ওই আলুটাকে ছাড়লাম, লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিলাম আলুটা।
এরপরে কড়াইয়ে একশো গ্রাম মতন তেল দিয়ে দু তিনটে শুকনো লঙ্কা দিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সামান্য লাল হয়ে যাওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। এবারে টমেটো আর পেঁয়াজ ভাজা হচ্ছে। এবারে আমরা বেটে রাখা মশলাগুলো দেবো। মশলাগুলো এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে মশলাটাকে আমরা ভাজবো যেন কাঁচা গন্ধ না থাকে। এরপরে হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতো হলুদ দেওয়া হলো, পরিমাণ মতন লবণ দেওয়া হলো, সামান্য পরিমাণ মশলার জলটা দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে মিক্সিং করব। এবারে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আবার মশলাটাকে ভালো করে ভাজবো। মশলাটা ভাজা হচ্ছে, মশলাটা ভালো করে ভাজা হচ্ছে। কাঁচা গন্ধ যেন মশলার না আসে সেইভাবে আমরা মশলাটাকে ভাজবো। আমাদের মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমরা মটনটা দিয়ে দিচ্ছি। এবার পনেরো মিনিট ধরে আমরা এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে কষবো। খাসির মাংস এবং মশলা একসঙ্গে ভালো করে কষবো। এবার আলুগুলো আমরা দিয়ে দিলাম। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
এবারে সবগুলো একসঙ্গে মিক্সিং করে খুব সুন্দরভাবে মাংসটাকে কষবো। ধীরে ধীরে দেখুন কালার ছাড়তে শুরু করেছে, হালকা লাল ভাব হয়ে এসেছে। দেখুন, যেহেতু আমরা মাংসটা লোহার কড়াইয়ের মধ্যে করছি তাই এর টেস্টটা একটা অন্যরকম হবে। অ্যালুমিনিয়ামের কড়াইয়ের থেকে ভালো লোহার কড়াইয়ে রান্নাটা বেশ সুন্দর হয়। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে দেখুন কষা হচ্ছে। মাংসটা আমাদের প্রায় কষা হয়ে গেছে। এবারে জল দিয়ে মাংসটাকে সেদ্ধ করব। জল দিয়ে দিলাম। এরপরে আমরা নামানোর সময় এটার মধ্যে ধনে পাতা দেবো আর গরম মশলা দেবো। এবারে মাংসটা সেদ্ধ হতে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে দিয়ে আমরা মাংসটাকে সেদ্ধ করছি। ধনে পাতাটা দিয়ে দেওয়া হলো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার ছাড়তে আরম্ভ করেছে। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের মাংস রান্না কমপ্লিট। এবারে এটা আমরা নামিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা আমাদের মটন recipe রেডি। খুব সুন্দরভাবে দেখুন হয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।